ট্রাম্পের প্রথম পার্টনার বাংলাদেশ, এমন খবর ফলাও করে প্রথমে ফেসবুকে, তারপর গণমাধ্যমে প্রচার করা হয়েছিল। সরকারি সংস্থার পক্ষ থেকে এমন খবর আসে। বিষয় ছিল যুক্তরাষ্ট্রের বেসরকারি প্রতিষ্ঠান আর্জেন্ট এলএনজির কাছ থেকে তরলীকৃত গ্যাস আমদানির চুক্তি করেছে বাংলাদেশ। অথচ এ ধরনের চুক্তি করা যাদের এখতিয়ার, সেই পেট্রোবাংলা বলছে তারা বিষয়টি জানেই না। বিষয়টি যেন যার বিয়ে তার খবর নেই, পাড়াপড়শির ঘুম নেই অবস্থার মতো। আমাদের বিশ্লেষণ হলো যে চুক্তিকে সরকার Trump প্রশাসনের সাথে মারদাঙ্গা চুক্তি হিসেবে চালিয়ে দিচ্ছে, সেটি আদৌ কোনো চুক্তি নয়। আর সেই মার্কিন বেসরকারি প্রতিষ্ঠানটির গ্যাস রপ্তানির সক্ষমতাই এই মুহূর্তে নেই। সরকারের তরফ থেকে এমন স্ট্যান্ডবাজির ঘটনায় পুরো বিষয়টি হাস্যরসে পরিণত হয়েছে, যেটির মূল উদ্দেশ্য ছিল জনসমক্ষে প্রচার করা Trump প্রশাসনের সাথে ইউনূস সরকারের সুসম্পর্ক তৈরি হয়েছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। এই প্রচারের আয়োজক হলেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডারের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার নির্বাহী চেয়ারম্যানের দায়িত্ব আছেন তিনি। ইউনূস সরকার তাকে সিঙ্গাপুর থেকে ডেকে এনেছিল দেশের ব্যবসা ও বিনিয়োগ পরিস্থিতির উন্নতি করতে, কিন্তু 12 সেপ্টেম্বর তিনি যোগ দেওয়ার পর থেকে ফল হলো ঠিক উল্টো। 22শে জানুয়ারি প্রথম আলোর এক প্রতিবেদনে বলা হয়, দেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বা এফডিআই এর খরা কাটছে না, উল্টো পরিস্থিতির অবনতি হচ্ছে। গত অর্থ বছরের তুলনায় কমেছে 71%। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান বলছে এমনটা গত 11 বছরে কখনো হয়নি। একই অবস্থা বেসরকারি বিনিয়োগেরও। এমন পরিস্থিতিতে আকস্মিকভাবে যুক্তরাষ্ট্রের বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে এলএনজি আমদানির চুক্তি করার তথ্য জানালেন আশিক চৌধুরী। প্রশ্ন হলো, বিডা কেন, যেখানে অতীতে গ্যাস আমদানির চুক্তি করেছেন জ্বালানি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট মন্ত্রী পর্যায়ের কেউ বা পেট্রো বাংলার কর্মকর্তা? দেশে এলএনজির একক ক্রেতা পেট্রোবাংলা, অথচ এই চুক্তির বিষয়ে তারা কিছুই জানে না। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, এলএনজি আমদানির চুক্তি করতে হলে অবশ্যই পেট্রোবাংলার মতামত নিতে হয়। আবার সরকারি পর্যায়ে চুক্তি করতে হলে উভয় পক্ষের সরকারি প্রতিষ্ঠান থাকতে হয়। সরকার কখনো অন্য দেশের বেসরকারি কোনো কোম্পানির সঙ্গে চুক্তি করতে পারে না। কোনো কোম্পানির সঙ্গে চুক্তি করতে হলে উভয় দেশের কোম্পানি পর্যায়ে চুক্তি হতে হবে। সরকারি প্রতিষ্ঠান বিডা কিভাবে যুক্তরাষ্ট্রের বেসরকারি কোম্পানির সঙ্গে চুক্তি করলো সেটি ভাবতেই হিমশিম খেতে হচ্ছে পেট্রো বাংলাকে। তাহলে বিডা কেন এমন চুক্তি করলো সেটি বোঝা যায় সামাজিক মাধ্যমে আশিক চৌধুরীর প্রচারণা দেখে, যেখানে তিনি বিষয়টিকে বলছেন ল্যান্ডমার্ক এগ্রিমেন্ট। তার দাবি, এই চুক্তির ফলে ডক্টর ইউনূসের সরকারের সঙ্গে Trump প্রশাসনের সম্পর্ক ঘনিষ্ঠ হবে। বোঝা যায় ট্রাম্পের মনোযোগ পেতে মরিয়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দুর্বলতাকে কাজে লাগাতে চায় বিডা। ফেসবুকে তিনি লিখেছেন, আগামী বছরগুলোতে যখনই বিভিন্ন ইস্যুতে Trump অ্যাডমিনিস্ট্রেশনের কাছে যাবেন, তখন সরকার বলতে পারবে যে বাংলাদেশ প্রথম পার্টনার ছিল। আসল খবর হলো, আশিক চৌধুরী যে চুক্তি করার কথা বলছেন সেটি আসলে একটি non binding agreement. Non binding agreement কখনো চূড়ান্ত কোনো চুক্তি নয়। এতে উল্লেখিত শর্তগুলো মেনে চলতে কোনো পক্ষই আইনিভাবে বাধ্য থাকে না। এককভাবে বলা যায়, এটি এক ধরনের প্রাথমিক আলোচনার ভিত্তিতে তৈরি করা একটি সাধারণ বিবৃতি, যেটি থেকে যে কোনো সময় যে কোনো পক্ষ সরে যেতে পারে। এখানে যা লেখা থাকে তা কেউই মানতে বাধ্য নয়। এ ধরনের একটি প্রাথমিক পর্যায়ের সমঝোতাকে এলএনজি আমদানির ল্যান্ডমার্ক এগ্রিমেন্ট হিসেবে দাবি করছে সরকার। আরো মজার বিষয় হলো, আমেরিকার যে প্রতিষ্ঠানের সঙ্গে নন বাইন্ডিং এগ্রিমেন্ট করা হয়েছে তাদের পক্ষে আগামী 3-4 বছরের মধ্যে গ্যাস রপ্তানি করা সম্ভবই নয়। যুক্তরাষ্ট্রের কোম্পানির নাম আর্জেন্ট এলএনজি। এই প্রতিষ্ঠানের ওয়েবসাইট ঘেঁটে আমরা দেখেছি তারা গ্যাস রপ্তানির অবকাঠামো নির্মাণের কাজ মাত্র শুরু করেছে। সেই সক্ষমতা আসবে আরো 4 বছর পর। প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্রের অনেকগুলো কোম্পানি যেখানে ইতিমধ্যে এলএনজি রপ্তানি করছে, তাদের কাছে না গিয়ে সরকার কেন আর্জেন্ট এলএনজির মতো নাম সর্বস্ব প্রতিষ্ঠানকে বেছে নিলেন? এমন কোম্পানির সঙ্গে নন বাইন্ডিং এগ্রিমেন্টকে ফলাও করে কেন ল্যান্ডমার্ক এগ্রিমেন্ট হিসেবে প্রচার করা হচ্ছে? জ্বালানি খাতে এর আগেও আমেরিকান প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করেছে বাংলাদেশ। সে সময় এমন লেজেগোবের অবস্থা দেখা যায়নি। বাংলাদেশে এলএনজি আমদানিতে এর আগে যুক্ত হয় আমেরিকান প্রতিষ্ঠান এক্সিলারেট এনার্জি। সাবেক আওয়ামী লীগ সরকারের সময় 2023 সালের নভেম্বরে চুক্তি হয়। সে অনুযায়ী প্রতিষ্ঠানটি 2026 সাল থেকে পরবর্তী 15 বছর ধরে এলএনজি সরবরাহ করার কথা। কক্সবাজারের মহেশখালীতে এক্সিলারেটের ভাসমান টার্মিনালের সক্ষমতা বাড়ানোর চুক্তিও হয়েছিল পেট্রোবাংলার সঙ্গে। শেখ হাসিনার পতনের পর সামিট গ্রুপের সঙ্গে এলএনজি টার্মিনাল নির্মাণের একটি চুক্তি বাতিল করে অন্তর্বর্তী সরকার। আর তা করতে গিয়ে পায়রা বন্দরে এক্সিলারেট এনার্জি টার্মিনাল স্থাপনের টার্মশিটও বাতিল করা হয়। এরপরই সরকারের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করতে দৌড়ঝাঁপ করছে এক্সিলারেট এনার্জি। প্রতিষ্ঠানের স্ট্র্যাটেজিক উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হয় বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসকে। ঢাকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকও করেছেন তিনি। সংবাদ মাধ্যমের প্রতিবেদন বলছে, আগামীতে এলএনজি টার্মিনাল নির্মাণ, স্পট এলএনজি কার্গো আমদানি এবং অফশোর বিডিং এ অংশ নিতে বলা হয়েছে এক্সিলারেট এনার্জিকে। বিষয়গুলোর দিকে সরকারের নজর থাকবে বলেও আশ্বস্ত করা হয়েছে।
সংশ্লিষ্টরা বলছেন, অন্তর্বর্তী সরকারের সঙ্গে আমেরিকান কোম্পানি এক্সিলারেটের দূতিয়ালির দায়িত্ব পালন করছেন পিটার হাস। তবে তার এই নিয়োগ নিয়ে প্রশ্ন তুলেছে খোদ আমেরিকান প্রশাসন। নিয়ম অনুযায়ী রাষ্ট্রদূতের দায়িত্ব থেকে বিদায় নেওয়ার 2 বছরের মধ্যে কোনো বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করতে পারেন না পিটার হাস। এরপরেও তিনি কেন এক্সিলারেটের উপদেষ্টা হলেন তা নিয়ে তদন্ত শুরু করেছে Trump প্রশাসন। আমাদের পর্যবেক্ষণ হলো, দেশের বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতিতে সামাজিক মাধ্যমে প্রচারণা হলো Trump প্রশাসনের সাথে ইউনূস সরকারের সম্পর্ক বেশ শীতল। সেই শীতল সম্পর্কে উষ্ণতা আসছে এমন ধারণা দেশের মানুষের মধ্যে দিতে চায়। আর তা করতে গিয়ে ঘুম হারাম হয়ে যাচ্ছে কি অনেকের? না হলে কেন এখতিয়ার বহির্ভূতভাবে একটি অক্ষম প্রতিষ্ঠানের সাথে চুক্তির খবর ফলাও করে প্রচার করা হবে? আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।